এই চব্বিশের গণঅভ্যুত্থানে মাস্টার মাইন্ডই হচ্ছে বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ, সাধারণ জনগণ।
ঠিক।
জনাব তারেক রহমান যে সাক্ষাৎকারটি দিয়েছেন বিবিসিতে, সে সাক্ষাৎকারে স্পষ্টভাবে ফুটে এসেছে তার কথাগুলো দেশের জন্য। এবং আরেকটি সাক্ষাৎকারে একজন একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে এই জুলাই আন্দোলনে আপনাকে মাস্টার মাইন্ড বলে আখ্যায়িত করা হচ্ছে, তিনি কিন্তু প্রতি উত্তরে উত্তর দিয়েছিলেন এই জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের জনগণ, ছাত্র জনতা।
ঠিক।
তিনি কিন্তু তার তাকে তিনি এই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে প্রত্যেকটি সময় তিনি দিক নির্দেশনা দিয়েছেন এই আন্দোলনকে কিভাবে ত্বরান্বিত করা যায়। কিন্তু তিনি এই সম্পূর্ণ ক্রেডিটটি বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার পক্ষেই উৎসর্গ করেছেন এবং বলেছেন এই চব্বিশের গণঅভ্যুত্থানে মাস্টার মাইন্ডই হচ্ছে বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ, সাধারণ জনগণ।
ঠিক।
জনাব তারেক রহমান বাংলাদেশের ইতিমধ্যে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় একজন নেতা। তিনি হচ্ছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে একটি মেসেজ পৌঁছানোর কথা বলেছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে। সেই মেসেজটি হচ্ছে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনাব তারেক রহমান সমগ্র বাংলাদেশে তরুণ সমাজকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়ে বলেছেন এবং তরুণ সমাজকে সাথে নিয়ে তারা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান দেশ গড়ার প্রত্যয় প্রত্যয় ব্যক্ত করেছেন। বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। বাংলাদেশ যাতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালিত হয় আমরা তারুণ্য নির্ভর তরুণ সমাজ সেটাই প্রত্যাশা করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ধানের শীষের প্রতীক, ধানের শীষের প্রত্যেকটি আসনে যাকেই নির্বাচিত করা হবে, ধানের শীষের প্রতীক যার হাতেই তুলে দেওয়া হবে তাকেই জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী চলতে হবে এবং জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে এবং একত্রিশ দফার আলোকেই বাংলাদেশ পরিচালনা হবে ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে আমার বাংলাদেশ জাতীয়, যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসেবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলকে প্যানেলের প্রতি শুভকামনা রইল এবং সাধারণ ছাত্র ছাত্রীদের প্রতি আমার বার্তা হচ্ছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদাই সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আদা যৌক্তিক দাবির আদায়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম এবং আগামীতেও সাধারণ শিক্ষার্থীদের সকল যৌক্তিক দাবিতে আমরা পাশে থাকব। যেহেতু আমরা আজকে এই ঢাকা পাঁচ আসনে নির্বাচনে উপলক্ষে আমরা প্রত্যেকটি এলাকায় এলাকায় আমাদের যেই বার্তাগুলো একত্রিশ দফার আলোকে যে বার্তাগুলো আমার জনাব তারেক রহমান প্রণয়ন করেছে, সেই বার্তাগুলো নিয়ে আমরা পৌঁছে যাচ্ছি। সেই প্রেক্ষাপটে আমি বলতে চাই, ঢাকা পাঁচ আসন ঢাকা পাঁচ আসনে সাবেক তিনবারের সফল সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ বিগত দিনেও এই অঞ্চলে সাধারণ মানুষের মাঝখানে থেকেছেন, সাধারণ মানুষের মাঝখানে থেকে তিনি সাধারণ মানুষের সেবক হিসেবে কাজ করে গিয়েছেন। আমার বলার উদ্দেশ্য এই যে ইতিমধ্যে আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি, সাধারণ মানুষ ধানের শীষের প্রতীকের প্রতি দুর্বল এবং ধানের শীষের প্রতীকের গণসংযোগ দেখলে সাধারণ মানুষ ঘর থেকে বের হয়ে আসছে এবং আমাদের মা বোনদেরও ব্যাপক সাড়া পাচ্ছি আমরা।